যারা বেশি নামাজ পড়বে তারা বেশি জাননাতে ঢুকবে নাকি হম নামাজ পড়তে পড়তে যারা কপাল কালো করে ফেলছে না যারা হজ করতে করতে বড় হাজি সাহেব হয়েছে জিকির করতে করতে হাতে তিন চারটা তাজবি রেখেছে তাদের কথা বলা হয়েছে এগুলো নিঃসন্দেহে অনেক বড় আমল কিন্তু সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে আমল বিষ্ণুই বললেন এক হচ্ছে আল্লাহর ভয় আরেক হচ্ছে সর্বোত্তম আচরণ প্রিয় ভাইরা ইসলামের মেজাজটাকে চিনে ইসলামের এসেন্সটাকে বুঝে নেন আমরা ভালো আচরণকে গুরুত্ব দিতে চাই না অনেক নামাজি লোক দেখবে নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলে দিছে বাসায় বউয়ের সাথে খারাপ আচরণ করে খিটকিটে মেজাজের প্রতিবেশীর সাথে শুধু ঝগড়া কলিকদের সাথে ঝগড়া মারামারি দুঃসম্পর্ক এরকম আছে না নাই বলেন আছে না কিন্তু নামাজি অনেক বড় হাজি একদিনও কোরআনতাল মিস না তো এত অ্যাবাদত করেও সে ইসলামের আসল এসেন্সটাকে ধরতে পারেনি বিশ্বনাই বললেন সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে দুটি আমল একটি হচ্ছে তাকু আল্লাহ আল্লাহর ভয় আরেকটি হচ্ছে উত্তম আচরণ সর্বোত্তম আচরণ তো আমরা যেন উত্তম আচরণের অধিকারী হই আমার স্ত্রীর সাথে যেন ভালো আচরণ করি প্রতিবেশীর সাথে যেন ভালো আচরণ করি ছেলে মেয়েদের সাথে যেন আমাদের অ্যাটিটিউডটা ভালো থাকে আচরণটা ভালো থাকে কলিগের সাথে যেন ভালো থাকে বিষ্ণু আচরণ যেমন ছিল তেমন আচরণ যেন আমরা করে চলতে পারি। আওয়াজ করে পড়ুন আমিন। শুনুন না আবু দাউদের এক বর্ণনা বিষ্ণু সা ইসলাম খুব চমৎকার একটি হাদিস মনোযোগ দিয়ে শুনুন। তিনি বলেন আনা যায়িনাম বিবাইতিন ফি রাবাদিল জান্নাততি লিমন্তরাকাল মিরাআ ওয়া ইন কানা মুহিকান। আমি ওই ব্যক্তিকে জান্নাতের আঙ্গিনায় একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি তর্ক করার সময় নিজে হক এটা জেনেও সে তর্ক থামিয়ে দেয়। অনেক সময় হয় না অনেকে পায়পাড়া দিয়ে ঝগড়া করতে আসে। এরকম আসে না নাই। আপনি চুপচাপ দেখবেন একটা বাজে কমেন্টস করতেছে আবার কমেন্টের নিচে কমেন্ট আবার গালি হ্যাঁ আসেনা এরকম বিষ্ণু বলেন নিজে হক এটা জানার পরেও আর যাতে তর্ক না বাড়ে যে তর্ক থামিয়ে দেয়ের আঙিনায়টি দেয় আর ওই ব্যক্তিকে আমি জান্নাতের মাঝখানে একটা ঘরের গ্যারান্টি দেয় যে ব্যক্তি কৌতুক করার সময়ও মিথ্যা পরিহার করে করতেছে কৌতুক ফান করতেছে আর কি হিজ কিডিং পান করে কৌতুক করে কিন্তু কৌতুকের সময় সে মিথ্যা বলে না এই স্বভাব যাদের তাদেরকে আমি জান্নাতের মাঝ বরাবর একটা ঘরের গ্যারান্টি দেই এরপর বিষ্ণু কি বলে দেখেন তিনি বলেন কবি বাইচিন ফি আলাল জান্নাতি লিমান হাসানা খুলুকা আর জান্নাতের একেবারে হাই স্পিক অফ প্যারাডাইস জান্নাতের সর্বোচ্চ স্তরে আমি একটা ঘর বা একটা বাসভবনের গ্যারান্টি ওই ব্যক্তিকে দেই যে তার আচরণটা সুন্দর করেছে যে সুন্দর আচরণের অধিকারী হয়েছে তাকে জান্নাতের হাইস্ট পিকে আমি একটা বাসভবনের গ্যারান্টি দেই তাহলে বলেন তো আমাদের আচরণটা সুন্দর করার দরকার আছে না নাই এটা খুব ছোটখাটো একটা আমল তাই না কথা বলেন দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাইয়েরা আওয়াজ করে বলেন এটা কি ছোট আমল দেখলে সালাম দিব সুন্দরভাবে কথা বলবো ভালো উইশ করব হ্যাঁ হিংসা জিঘাংসা অহংকার থেকে মুক্ত থাকবো খিটখিটে মেজাজের হব না অলওয়েজ স্মাইলিং ফেস থাকবে আমার আচরণ এই কাজটা কি ছোট আমল আওয়াজ করে বলেন এই আমলটা কি এরকম মাধুর্যতা আচরণ করতেন ছোট থেকে বড় নারী থেকে পুরুষ বন্ধু থেকে শত্রু সবার সাথে সুন্দর আচরণ করতেন এবং তার এই চমৎকার আচরণে মুগ্ধ হয়ে তার অনেক শত্রু মুহূর্তে তার বন্ধুতে পরিণত হয়েছে বিষ্ণুসাহ ইসলামের কাছে যখন কোন শিশু নিয়ে আসা হতো তিনি তাহনিক করতেন হাদিসে এসেছে সিরায় এসেছে তাহনিক কি খেজুর চিবিয়ে খেজুরের মিষ্টি রস লালা সহ বাচ্চার মুখে লাগিয়ে দিতেন আলেমদের কাছে অনেক আলেমদের কাছে আসে আমার কাছে অনেক এসেছে বাচ্চাদেরকে নিয়ে তো আমরা এই সন্ন্যার উপর আমল হিসেবে খেজুর চিবিয়ে এর রসটা মুখে ঢুকিয়ে দিয়েছে বারাকা বিষ্ণু ইসলাম বারাকা নেয়ার জন্য আসতো ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে মোদিনায় যখন সাহাবারা হিজরত করলেন মক্কা থেকে মুসলিমদের ঘরে সন্তান সন্ততি নাই বাচ্চা কাচ্চা হয় না ইহুদিরা টিটকারি করে এই তো মুসলমানদের সন্তান নাই সর্বপ্রথম যেই সন্তান হয়েছে তিনি হচ্ছেন আইসরুল্লাহ আনহার বড় বোন বিনতে আবু বকরের ঘর উজাড় করে এক সন্তান এসেছে পুত্র সন্তান নাম হচ্ছে আবদুল্লা কি নাম আবদুল্লাবনুজুবাই তো আসমা আবদুল্লাহকে কোলে নিয়ে বিষ্ণবীর কাছে আসলেন বিষ্ণবীর খেজুর চেপিয়ে ওনার লালা মিশ্রিত রস খেজুরসহ মুখে লাগিয়ে দিলেন তো আসমা সবসময় গর্ব করে বলতেন যে আমার সন্তানের পাকস্থলীতে সর্বপ্রথম যেটা ঢুকেছে এটা হচ্ছে বিশ্বনবির লালা মিশ্রিত খেজুরের রস আল্লাহ বাচ্চারা আসলে বিষ্ণুবির তানিক করতে এবং এটা ল্যাবরেটরিক্যালি প্রুফ সায়েন্টিফিক্যালি প্রুফ যে বাচ্চার জন্মের পরে এরকম মিষ্টি দিলে স্পেশালি ডেইড নির্যাস যদি দেয়া হয় তাহলে এটা তার ইমিউন সিস্টেম বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় তার ব্লাড সার্কুলেশন বাড়ায় রক্ত সঞ্চালন বাড়ায় বিষ্ণুবী এটা করতেন অনেক মায়েরা বরকতের জন্য বিষ্ণুবীর কোলে বাচ্চা দিতেন অনেক বাচ্চা বিষ্ণুবীর কোলেই পেশাব করেছে হাদিস সাক্ষী ওখান থেকে মাসালা এসেছে মেয়ে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে ছেলে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে বিষ্ণুবীর কোলে নিয়েছেন পেশাব করে দিছে ভরায় আল্লাহ বাচ্চাদের মাথায় তিনি হাত বুলিয়ে দিতেন যেই বাচ্চার মাথায় বিষ্ণু নবী হাত বুলাতেন ওই বাচ্চার মাথায় খুব বেশি বেশি চুল গজাত পড়বেন না এক ভণ্ড সেও ছিল নবী দাবিদার কাদ্দার সে নবীকে কপি করতো নবী যা যা করতো তাই করত তো সেও তার এলাকায় অনেক বাচ্চাদের মাথায় হাত বুলাই দিতে শুরু করলো যে মোহাম্মদ বাচ্চার মাথায় হাত বুলালে বাচ্চার মাথায় চুল বড় হয় আমিও তাই করতাম সে বলতো আমিও নবী সে বলতো শুনলি ওয়ানি শুনলাকে মোহাম্মদ মহাম্মদ মোহাম্মদ নবু তোমার অর্ধেক আমার অর্ধেক কি দেখছেন বলে আমাকে বুঝিয়ে দাও তো নবীকে কপি বিশ্বনবী কুয়ার মধ্যে লোনা পানির কুয়ায় থুতু ফেললে মুহূর্তে লোনা পানির কুয়া মিঠা পানির কুয়ায় পরিণত হতো তাই এই বদমাসটা যখন কপি করে থুতু মারছে ওদের এলাকার কুয়ায় ওটা ছিল মিঠা পানি ওটা মুহূর্তের মধ্যে লোনা পানির কুয়া হয়ে গেছে তো কপি করে সে তার এলাকার নবজাতক বাচ্চাদের মাথায় যখন হাত বুলিয়ে দিতে শুরু করলো পরবর্তীতে দেখা গেল ওই বাচ্চাগুলো দূরের কথা মাথায় চুলি ওঠে নাই আল্লাহ আকবর বিষ্ণু মাথায় হাত বুলিয়ে দিতেন বাচ্চাদেরকে চুমু খেতেন আপনারা বাচ্চাদেরকে কোলে নিবেন আদর করবেন চুমু খাবেন বিষ্ণবীর বাচ্চাদের সালাম দিতেন মাঝে মাঝে বাচ্চাদের সাথে মজা করতেন তাদের সাথে খেলাধুলা করতেন বাসায় সময় পেলে এটা করবেন মেয়েদেরকে নিয়ে খেলতে নেমে যাবেন শুধু বাচ্চাদের সাথে ফান করতেন এমন না ভুল দেখলে শুধরে দিতেন এক ছোট্ট বাচ্চা কুলে বসে খাবারের প্লেট থেকে এখান থেকে ধরে ওখান থেকে ধরে তাও বাঁ হাতে বিষ্ণু বললেন ইয়া গোলাম সামিল্লা বিসমিল্লা বলো কুলবি মিনিক বা হাতে নয় ডান হাতে খাও বা খুল আলিক আর এদিক সেদিক থেকে নয় তোমার সামনে যেটা আছে ওইটা খাও সুবাহ আল্লাহ শুদ্র দিতেন সাদাকার খেজুরের স্তূপ ছিল zakat খেজুর হাসান রাদিয়াল্লাহু তাআলা নবী ইসলামের দহিতর ছোট মানুষ হাঁটতে হাঁটতে যে খেজুরের স্তূপের দিকে খেজুর নিয়ে খেলতে যায় হঠাৎ একটা খেজুর ক্ষেত আরম্ভ করল বিষ্ণুই বলেন কিখ কিখ থামো থামো ওয়াক তু তু আমরা যে বাংলা ওয়াক তু বলি এটা আরবি হচ্ছে কিখ মানে এই নানাপইরা কোরা কোরা কো রাখো আলা তাআলম ইন্না লা নাকুলু সাদাকা নানাভাই তুমি জানো না আমরা হাশিমী खानদানে আমরা সাদাকার মাল খেতে পারি না আঙ্গুল ঢুকিয়ে মুখ থেকে খেজুর বের করে দিলেন সুবহান এভাবে ছোট্ট বাচ্চাদের ভুলগুলো শুধরে দিতেন কারেকশন করতেন শুনানের আসাইতে এসছে কেন রসুর উল্লাহ ইসলাম আনসর তিনি যখন আনসারিদেরকে ভিজিট করতে যেতেন ফাইউস আলিমু আলা সুই আনসারী আনসারি বাচ্চাদেরকে সালাম দিতেন আপনারা বাচ্চাদের সালাম দেন তো নাকি নাকি বাচ্চাদের সালামের জন্য বসে থাকেন অনেকে মনে করে যে আমি মুরুব হাজি হাজী সাহেব আশি বছর বয়স আমি তো শুধু সালাম পাবো আমি দিব কেন

তো নামাজের এক শেষ বিশ্বনবী এমন লম্বা সময় শেষ দায় পরে রইলেন মাথা আর উঠান না মুসল্লিরা তো অবাক সাহাবারা ভাবলেন হায় রে নবীজি অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা ওহি নাজিল হলো নাকি নামাজ শেষে সাহাবার জিজ্ঞেস করলেন ইয়া রাসূল আপনি কি অসুস্থ হয়েছেন নাকি ওহি নাজিল হচ্ছিল এত লম্বা সেজদা দিতে তো কখন দেখি নাই বিষ্ণু বললেন না না কুল্লুন যালিকা লাম ইয়াকুন কোনোটাই না বরং ওয়ালাকিন নাবিনি ইরতাহালানি আমার নানা ভাই হাসান হোসেন শেজদারক অক্ত অবস্থায় আমার পিঠের উপরে উঠে বসেছিল ফাকারিতু আন উআজজিলাহু হাত্তায়াকদিয়া হাজাতা আমি উঠে গেলে তাদের ডিস্টার্ব হবে এজন্য শেজদায় পড়েছিলাম যতক্ষণ তাদের পিঠে উঠে খেলতে মনে চেয়েছে তারা খেলেছে তারা নেমেছে তারপরে শেজদা থেকে মাথা উঁচু করে দাঁড়িয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দ আমরা কাদনি খেলব তো দূরের কথা আমরা অনেকে বাচ্চাদেরকে মসজিদে দেখলেই রেগে jai আছে না নাই অনেক মুরব্বিরা আছে মসজিদে বাচ্চা দেখতে পারে না দেখবেন হ্যাঁ খিটখিটে মেজাজের হয়ে যায় রিয়াক্ট করে আলহামদুলিল্লাহ গত অনেক বছর ধরে বাংলাদেশে এটা নিয়ে আমরা কন্টিনিউসলি বলেছি যে না শিশুদেরকে আপনারা মসজিদে আসলে ধমক দিবেন না ভুল করলে আওয়াজ করলে চিৎকার করলে তাদেরকে বকা দেওয়া যাবে বলেন আজকে যদি বকা খেয়ে মসজিদ থেকে ফিরে যায় আর কোনোদিন মসজিদের দিকে পা বাড়াবে ও যাবে ক্লাবে হ্যাঁ ও যাবে গানের কনসার্টে আর ফেরাতে পারবেন মসজিদে আর আসবে না খবরদার আপনার একটা ধমকের কারণে মসজিদমুখী কোন শিশু যেন অন্যদিকে না যায় বুঝাবেন যে আপু এটা আমাদের পবিত্র জায়গা এখানে দুষ্টামি করতে হয় না আওয়াজ করতে হয় না আল্লাহ তোমাকে অনেক গুণা দিবে গুনার ভয় দেখালে কিন্তু বাচ্চারা দুষ্টামি করে না দেখবেন ঠিক কিনা বলেন এই সেন্সটা তাদের আছে এভাবে বুঝাবেন মুসনাদে আহমাদ একটা হাদিস এসেছে এসছে বিশ্বাহ ইসলাম ওনার চাচাতো ভাইদেরকে নিয়ে দৌড় প্রতিযোগিতা করাতেন লাইন ধরে দাঁড় করাতেন আর বলতেন মানসাবাফা ইলাইয়া ফালাহু ফালা ওয়া ওয়াকাদা সবাই দাঁড়াও দেখি কে কার আগে আমাকে দৌড়ে ধরতে পারে যে ধরতে পারবে তাকে পুরস্কার দেব এবং বিষ্ণুবীর এই কথা শুনে সবাই দৌড়ে যে নবীর ঘাড়ের উপর উঠত বকের উপর উঠত ঝাঁপিয়ে পড়তো বিষ্ণুবীর সবাইকে ধরে আগলে নিতেন প্রত্যেকের গালে চুমু খেতেন পড়েন হানা আল্লাহ এই ছিল শিশুদের প্রতি বিষ্ণু ইসলামের আচরণ তো আমরা এরকম আচরণ করি কিনা আমাদের আচরণটা আমাদের বাচ্চা আমাদের আত্মীয় স্বজনের ছোট ছেলে মেয়ে আমরা কোথাও শিশুদেরকে যদি দেখি আমরা তাদের সাথে কিভাবে আচরণ করি একটু মিলে এনি কার আচরণ কেমন এরকম করেন কিনা আমি আর জিজ্ঞেস করতে চাইলাম না জাস্ট আস্ক ইউর নিজেকে জিজ্ঞেস করুন যে আমরা আমাদের বাচ্চাদের সাথে এরকম আচরণ করি কিনা সাহাবারা তো সবচাইতে বেশি বিষ্ণু সঙ্গ পেয়েছেন তাই না তাদের সাথে কেমন আচরণ ছিল যে আয়াতটি দিয়ে আমি শুরু করেছি আল্লাহ বলেছেন ফাবিমা রাহমাতিম মিন আল্লাহ লিন চালাহুম ওয়ালাউ কুনতা ফাযান দল কলবি বিলাং ফাদ্দু মিন হাওলি সাহাবারা বিষ্ণু এত ভালোবাসা পেয়েছেন এত সুন্দর আচরণ পেয়েছেন তারা সব সবসময় আগলে রাখতে চাইতেন ঘিরে থাকতে চাইতেন তার সঙ্গ ছাড়তে চাইতেন না সুবাহ বাসায় ভাল লাগে না বিষ্ণনবীর কাছে চলে যেতেন ওয়াইফের সাথে মনোমালিন্য নবীর দরবারে চলে যেতেন এমন কি কোন সাহাবির পেটে যদি ক্ষুদা লাগতো ঘরে খাবার না থাকতো তারা বিষ্ণুবির কাছে চলে যেতেন তারা বলতেন নবীর চেহারার দিকে তাকিয়ে থাকলেই আমাদের ক্ষুধা মিটে যেত আগলে রাখতেন সবসময় বিষ্ণু ইসলামকে

বেশি কাউকে আমরা কোনোদিন মুচকি হাসি দিতে দেখিনি মুচকি হাসেন তো আপনারা মুচকি হাসবেন হাসলে যদি সাদা হয় তো আমরা মুখ গোমরা করে রাখবো কেন দেখবেন যিনি মুচকি হাসে তাকে সবাই পছন্দ করে আর যিনি গোমরা মুখ থাকে তার দেখতে ভাল লাগে আমার ভালো লাগে না আপনাদের লাগে হাসি কিন্তু সংক্রামক ইতিবাচক ভাবে সংক্রামক আপনি হাসলে দেখবেন হেসে হেসে কথা বলে যার সাথে বলতেছেন তার একটা হাসি আপনি মুখ থাকলে ওই ব্যক্তিও মুখ কি না বলেন এবং মুচকি হাসলে স্বাস্থ্য ভালো থাকে মানসিক স্বাস্থ্যের সাথে এটা সম্পর্ক আছে দেখেন বিশ্বনবী সাঃ কেমন কনসিডারেট ছিলেন বিশ্বনবী যদি কারো সাথে মুসাফা করতেন ভাই হাত মেলান তো এই যে ওই লোক হাত ছড়ানোর আগে বিশ্বনবী হাত ছড়াতেন না যখন উনি হাতটা কান দিতে তখন নবী হাত কান দিতেন আ কারো সাথে কথা বলার সময় এইভাবে ভাবে আর চোখে তাকাতেন না এইভাবে না কথা বলতে হইলে ঘুরে তার দিকে হয়ে তাকে সম্মান দিয়ে রেসপেক্ট দিয়ে কথা শুরু করতেন কেউ কোন গুরুত্বপূর্ণ কথা কানে কানে বলতে চাইলে তিনি কথা শেষ না হওয়া পর্যন্ত মাথা সরাতেন সুভান দিতে কতটা কনসিডারেট ছিলেন দেখেন এক বেদুইন অক্ষর জ্ঞানহীন মানুষ সভ্যতার ছোঁয়া তার মধ্যে লাগেনি সে মসজিদে নবুবিতে ঢুকে একবার মসজিদে নবীর মাঝখানে পেশাব করা শুরু করলেন করা শুরু করলেন কোথায় টয়লেটে কোথায় ইসলামের সবচাইতে দ্বিতীয় সবচাইতে পবিত্র জায়গা বিষ্ণুবীর থামো থামো কারণ প্রস্রাব করার সময় টয়লেট করার সময় হুট করে কাউকে ধমক দেওয়া যায় না ডাকা যায় না দরজায় বড় নক করা যায় না করলে তার ক্ষতি হতে পারে এটা করবেন না বিষ্ণু বললেন দাও।

সহস্পন্ধি করে আল্লাহ আমার এই পৃথিবীতে পাঠিয়েছে পড়েন সুবাহ আল্লাহ দেখেন কত চমৎকার আচরণের ছিলেন এবং পরে লোকটাকে বুঝিয়ে বললেন সে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে আল্লাহর এই ছিল বিষ্ণু ইসলামের ইন্টারাকশন সাহাবাদের সাথে এবং সাহাবাদের জন্য তিনি দোয়া করতেন প্রাণ ভরে প্রিয় ভাইরা দোয়া চাওয়া দোয়া করা দুটোই শুননা প্রাণ ভরে তিনি সাহাবাদের জন্য দোয়া করেছেন বিষ্ণু শ্রেষ্ঠ একবার ওয়াশরুম সেরে এসে দেখলেন কে যেন অজুর পানি রেখে গিয়েছে জিজ্ঞেস করলেন কে রেখেছে বলা হলো আবদুল্লাহ ইবনে আব্বাস রেখে ছোট আবদুল্লাহ বিষ্ণু শ্রেষ্ঠ খুশি হয়ে গেলেন হায় সে কিভাবে খেয়াল করলো আমি এখন ওয়াশরুম থেকে আসলেই তো আমার অজুর পানি লাগবে খুশি হয়ে একটা দোয়া করলেন তার জন্য তিনি বললেন আল্লাহ ফকিহিদ্দিন ও আলিম হত্যা আবিল মানে হে আল্লাহ আপনি তাকে দিনের জ্ঞান দেন এবং কোরআনের ব্যাখ্যা তারা শিক্ষা দেন বিশ্বনবীর এই দোয়া এমন ভাবে কবুল হয়েছে এই আবদুল্লাহ ইবনে আব্বাস যত মুফাসসির পৃথিবীতে আসবে সকল মুফাসসিরদের সম্রাট হিসেবে আল্লাহ তাকে কবুল করেছে বিশ্বনবীর দোয়া তারা পেয়েছে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা আনাস রাদিয়াল্লাহু তাআলা নিয়ে আসলেন বললেন নবী হে আপনি এসেছেন আমরা যে এত খুশি মদিনাবাসী সবাই দেখে আপনার হাতে কিছু না কিছু হাদিয়া দেয় আমি কি দিব কিছু দেয়ান নাই কিছু দয়ার নাই আমি গরিব মানুষ আমি আমার নাছেরা ধন কলিজার টুকরা আনাস আমার শিশু সন্তান তারাই আপনারে হাদিয়া দিয়ে দিলাম খোয়াইদি মুকা আনাস নবী হে সে আপনার ছোট খাদেম হবে আপনার কাজ করে দিবে ওদুল্লাহ আল্লাহ আপনি তার জন্য একটু দোয়া করুন বিশ্বনবী দোয়া করলেন কি দোয়া করলেন আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদা আল্লাহ আনাসের সম্পদ বাড়ায় দাও বা ওয়ালাদা তার সন্তানও বাড়ায়া দাও দেখেন এই দোয়া কি বরকত এই দোয়ার বরকতে আনাজ বলে মদিনাতে যত খেজুর বাগান ছিল সবগুলো খেজুর বাগানে বছরে খেজুর হতো একবার কিন্তু নবীর দোয়ার বরকতে আমি আনাসের বাগানে খেজুর হতো বছরে দুইবার আর ওনার সর্বসাকুল্য ছেলে মেয়ে ছিল কোন বর্ণনায় আটাত্তর জন কোন বর্ণনায় আশি জন আমাদের পুরো বংশে আছে আশি জন কথা বলেন আপনার পুরো গোষ্ঠীতে আশি জন আছে ওনার শুধু ছেলে মেয়ে একজনের ছেলে মেয়ে কয়জন আশি জন বিষ্ণু দোয়া কি দেখেন একজন ট্রু লিডারের কি বৈশিষ্ট্য তিনি সাহাবিদের ভালো গুণ দেখলে তাদেরকে উৎসাহিত করতেন ইন্সপায়ার করতেন প্রশংসা করতেন আবু মুসালা শাহরির দিল্লাহ তিনি রাত জেগে চমৎকার কণ্ঠে তেলাওয়াত করতেন একদিন তার ঘরের পাশ দিয়ে বিষ্ণু যাচ্ছিলেন পরের দিন বললেন আবু মুসা আমি কিন্তু তোমার কণ্ঠ শুনেছি বড় সুরেলা গলা তোমার লাকত উতিহা মিজমার মিন মাজামিরি আলি দাউদ দাউদ নবীর গলায় আল্লাহ যে সুরের ঝংকার দিয়েছেন এই উম্মতের মধ্যে আল্লাহ তোমার গলায় সেই সুরের লোহরি ঢেলে দিয়েছেন আচ্ছা বলেন নবী যদি প্রশংসা করে যে তোমার তেলাওয়াতটা খুব সুমধুর হয়েছে তার কেমন লাগবে বলেন তো আচ্ছা নবী বাদ দেন শাইক আব্দুর রহমান আর সুদাইস এসে যদি আপনারে বলে তোমার কণ্ঠ তো বড় মিষ্টি কেমন লাগবে আপনার আর স্বয়ং বিশ্ব যদি বলে সুবান আল্লাহ পড়বেন না আল্লাহ আকবর এভাবে সাহাবাদেরকে উৎসাহিত করতেন মাঝে মাঝে প্রশ্ন করতেন তাদের অ্যাটেনশন গ্রো করার জন্য তিনি প্রশ্ন করতেন একবার বলেন দেখি কে বলতে পারে ইন্নামিনা সাজারি সাজারা লা ইয়াসকুতু ওয়ারাকুহা মাছালুহা মাছালুল মুমিন একটা গাছ আছে এই গাছের পাতা ঝরে না এর দৃষ্টান্ত মুমিনের দৃষ্টান্ত কে পারো দেখি কোন সাহাবী পারে না কারণ তারা ভাবতেছিল দূরের ওই সিরিয়ার কোন গাছ হবে অমুক জায়গার মরুভূমির গাছ হবে ঘরের পাশে যে খেজুর গাছ ওইটা আর কেউ হবে না ভাবছে প্রশ্ন যেহেতু করছে এত সহজ উত্তর হইলে তো প্রশ্ন করার কথা ছিল না তারা এইটা বলে ওইটা বলে ক্যাকটাস গুলমলাতা ওই গাছ নই বলে না এই নাহা আর এটা খেজুর গাছ কে গাছ তো আবদুল্লাহ ইবনে ওমর তখন খুব ছোট তিনি মনে মনে ধরে ফেলছিলেন কিন্তু ভয়ে বলে না তো বাসায় যে ওমর লোকে বলে আব্বা আপনারা কেউ পারেন না আমি তো জানতাম এটা খেজুর গাছ তো বললা না যে আবদুল্লাহ বলে আপনি পারেন না অন্যান্য সাহাবারা বাচ্চা ছাড়া কেউ পারেন না আমি কেমনে কই ওমরাদ্দিল্লাহ বলেন আজকে যদি তুমি বলতে পারতে লাল উট ফেলে আর ওপরে যে যত খুশি হয় আমি তার চেয়েও বেশি খুশি হয়ে যেতাম নবীর সামনে আমার বোটটা এত বড় হয়ে যেত অল্লাহট দেখেন প্রশ্ন ছুড়ে দিয়ে মনোযোগ আকর্ষণ করতেন সাহাবাদে রসিকতা করতেন মাঝে মাঝে রসিকতা এক সাহাবী বলেন সুলাল্লাহ আমার চলতে বড্ড কষ্ট হয় আপনি যদি দয়া করে আমাকে একটা উট দিতেন তাহলে আমি রাইড নিতাম এটার উপরে এটা দিয়ে চলতাম সফরের কষ্ট কমে যেত বিষ্ণু বলেন যাও ঠিক আছে তোমাকে একটা উটের বাচ্চা দিব কি দিব সাহাবি বলেন এর আমি চাইলাম কি আর আপনি বললেন কি আমার তো লাগবে এমন উঠ যেটা দিয়ে মরুভূমিতে চলা যায় বিষ্ণু বলেন ওই উঠটাও তো অন্য কোন না কোনো উটের বাচ্চা পড়বেন না ছোট্ট কথা দেখেন কি রসিকতা কি সেন্স অফ হিউমার সুবাহ সাহাবিদের সাথে এক কাতারে মিশে কাজ করতেন নিজ হাতে সাহাবিদের সাথে মিশে কি করেছেন নির্মাণ করেছেন। পঞ্চম হিজড়িতে নিজে মরুভূমির বালু খনন করে পেটে পাথর পরীক্ষা খনন করেছেন সাথে শুধু নয় সাহাবারা ভালো পরামর্শ দিলে সেটা অ্যাকসেপ্ট করতেন আমাদের মধ্যে অনেকের একটা ইগুয়েস্টিক ঝামেলা আছে বাড়ির কাজের মেয়ে বলছে কাজের ছেলে বলছে এই আমার স্টাফ বলছে এটা আমি কেন শুনলাম এরকম একটা মেন্টালিটি অনেকের আছে না নাই অনেক সময় তাদের মধ্য থেকেও ভালো পরামর্শ আসতে পারে না বলেন পারে কিনা বিশ্বনবী দেখতেন কেউ ভালো পরামর্শ দিলে সেটা পিক করতে নিয়ে নিতেন বদরের যুদ্ধে মুসলিম সৈন্যরা কোথায় ক্যাম্প করবে বিশ্বনবী হঠাৎ একটা জায়গায় ক্যাম্প স্থাপনের নির্দেশনা দিলেন হাবাব ইবনে মুনজির রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ অনুমতি দিলে একটা কথা বল কি কথা এই যে আপনি ক্যাম্প স্থাপন করলেন এখানে এটা কি আল্লাহর আদেশে না আপনার ইচ্ছায় নবী বললেন আমার ইচ্ছা এটা আল্লাহর আদেশ নয় তাহলে ঠিক হয় নাই লোকেশন সিলেকশন ঠিক হয় নাই তাহলে কোথায় হাব্বাব বললেন ইয়ারসুল্লাহ ওই যে কূপ দেখা যায় ওখানে দ্যাটস आवर লোকেশন ওখানে করলে ভালো হবে কেন বলতেছে আমরা ওখানে ব্যারিকেড দিয়ে রাখবো পানি আমাদের কন্ট্রোলে থাকবে কোরাইশরা পানির অভাবে যুদ্ধ ছাড়াই মরবে আমরা পানি খেয়ে যুদ্ধ করব সুবহানাল্লাহ বলেন বিশ্বনবী সাথে সাথে হাব্বাবের কথা মেনে নিলেন বলে যে না আমি যে ডিসিশন দিয়েছি সৈন্যদের মধ্যে আবার ছড়িয়ে দাও উই শুড চেঞ্জ আওয়ার লোকেশন আল্লাহু আকবার তাহলে সাহাবাদের সাথে ইন্টারঅ্যাকশন কি ফ্র্যাঙ্কলি কি ওপেন মাইন্ডেড সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি তাহলে শিশুদের সাথে গেল বড়দের সাথে সাহাবাদের সাথেও গেল